তুমি বিনে কারো কাছে মাওলা করে মরদন, তুমি বিনে কে বুঝিবে আমরার মনের বেদন। যতই গুনাহ করেছি মাবুদ আল্লাহ তোমার দরবারে, মাফ করে দাও নূর নবীজির খাতির। তুমি যদি মাফ না কর আল্লাহ বান্দারে, বলো বান্দা যাবে গো আল্লাহ কারদারে। খালিয়াতে আশা নিয়া আল্লাহ এসেছি নিরাশা হইয়া যেন ফিরিয়ে না যায়। অত আদর করে বান্দা আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। তোবা করে তোবা এবার বাঙ্গিলা, অবশেষে খাঁটি তোবা করিলাম। আমরা মদিনার মাটি যদি ওরা আমরা হইতাম, নবীজিকে বুকে ধরে রাখিতাম। আমরা মদিনার পাখি যদি মোর আমরা হইতাম, ঘুরিয়া ঘুরিয়া নবীর রোজা তোয়াব করিতাম। আমেরিকার জমিনে আল্লাহ আমাদের মোহাম্মদ আব্দুল হাকিম ভাই সতল গ্রামের বাড়ি, উনি আমেরিকার জমিনে থাকে, উনি সুস্থ, আল্লাহ ওনার সুস্থ বানায় দাও। আল্লাহ আমাদের গিজে তাকে তাজুল ভাই ওনাকে সুস্থ, আল্লাহ সুস্থ বানায় দাও। আল্লাহ মোহাম্মদ শামসুমিয়া দিয়েছেন আল্লাহ 5000 টাকা, আল্লাহ আল্লাহ দান রে কবুল করো। ইয়া আল্লাহ, আমি যতজনের কাছে টাকা চেয়েছি আল্লাহ কম বেশি যারা দিয়েছে, একজন একজন করে নাম বললে আল্লাহ অনেক সময় লাগবে, তারপর অনেক কিছু অনেকজনের নাম বলতে হয়। আল্লাহ যারা টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আল্লাহ আমাদের খেলুমিয়া দোয়া চেয়েছেন, আল্লাহ উনিও হাদিয়া দিয়েছেন, আল্লাহ ওনার হাদিয়াকে কবুল করো। আল্লাহ সকলের যারা আমারে টাকা দিয়া পয়সা দিয়ে বুদ্ধি দিয়েছে, যারা একটি টাকাও দিয়েছে, আল্লাহ প্রত্যেকের তুমি তো আল্লাহ জানার বুঝার বাকি নাই কে কত দিয়েছে, আল্লাহ প্রত্যেকের দান রে তুমি কবুল। আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তুমি বিনে কারো কাছে মাওলা করে মরদন, তুমি বিনে কে বুঝিবে আমরার মনের বেদন।
দন। যতই গুনাহ করছি মাবুদ আল্লাহ তোমার দরবারে, মাফ করে দাও নূর নবীজির খাতির। তুমি যদি মাফ না কর আল্লাহ বান্দারে, বলো বান্দা যাবে গো আল্লাহ কারদারে। খালিয়াতে আশা নিয়া আল্লাহ এসেছি নিরাশা হইয়া যেন ফিরিয়ে না যায়। অত আদর করে বান্দা আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। তোবা করে তোবা এবার বাঙ্গিলা, অবশেষে খাঁটি তওবা করিলাম। আমরা মদিনার মাটি যদি ওরা আমরা হইতাম, নবীজিকে বুকে ধরে রাখিতাম। আমরা মদিনার পাখি যদি মোর আমরা হইতাম, ঘুরিয়া ঘুরিয়া নবীর রোজা তোয়াব করিতাম। আল্লাহ বাদ আসর হইতে আল্লাহ রাত 2 ঘটিকা পরে বাজে যায়। আল্লাহ আল্লাহ শায়েস্তাগঞ্জ জগন্নাথপুর পাঁচপীর মুকামের মাঠে আল্লাহ কতগুলো গুনাহগারের দল এতিমের বেশে, কাঙ্গালের বেশে, মিসকিনের বেশে তুমি মুনিবের দরবার দুই কানা হাত বিছাইলা। আল্লাহ আমরা গুনাহ বুঝি না, পাপী বুঝি না, তোমার দরবার গাউসে পাকের নামের স্মরণ নিয়া, সৈয়দ মিরান শাহ তাদের রহমাতুল্লাহ আলাইহির স্মরণে নিয়া, পাঁচ পীরের স্মরণে নিয়া মাহফিলে বসে আমরা হাত বাড়াইলাম। আমরা সকলের জীবনের জিন্দিগির গুনাহ মাফ করে দাও আল্লাহ। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত যে যেখানে অন্ধকার কবরে, আল্লাহ সকলের কবরে কবরে পৌঁছে দাও। আল্লাহ এই গ্রামের যাত্রা ফের এই মহল্লার যত মায়ার মানুষ, মহাব্বতের মানুষ অন্ধকার কবরে, আল্লাহ সকলের কবরে কবরে পৌঁছায়া দাও। আল্লাহ কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চার তরিকার ইমামের কদমে পৌঁছায় দাও। আল্লাহ আজকের হাদিয়া পৌঁছে দাও গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কদমে পৌঁছে দাও। আজকের হাদিয়া পৌঁছে দাও বাবা শাহজালাল, বাবা শাহ ফরান রহমাতুল্লাহ আলাইহির কদমে পৌঁছে দাও। আজকের হাদিয়া পৌঁছে দাও মোরার বন্দের জমিনে সৈয়দ নাসিরউদ্দিন সিবা সালাহ শবীর জনাউলিয়া মোরার বন্দের জমিনে ঘুমাই রয়েছেন, আল্লাহ ওনাদের কদমে কদমে পৌঁছে দাও। রব্বুল আলামিন আজকের হাদিয়া পৌঁছায় দাও বাবা সুলেমান ফতেগাজী বাগদাদির কদমে পৌঁছে দাও। আল্লাহ আজকের হাদিয়া পৌঁছায় দাও কচুয়ার দরবার শরীফে সৈয়দ মিরান শাহ তাতারি রহমাতুল্লাহ আলাইহি বাগদাদির কদমে পৌঁছে দাও। রব্বুল আলামিন আজকের হাদিয়া পৌঁছায় দাও সুরুজ শাহ রহমাতুল্লাহ আলাইহি জমিনে মানিকপুরের জমিনে ঘুমাই রয়েছেন, আল্লাহ ওনাদের কদমে পৌঁছায় দাও। আল্লাহ করমপুরের জমিনে গেছে জারাত করল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহির কদমে পৌঁছে দাও। রব্বুল আলামিন আল্লাহ শায়েস্তাগঞ্জের জমিনে দুদামিয়া সাহেব, মধুমিয়া সাহেব, বন্দিগি সাহেব, আল্লাহ ওনাদের কদমে পৌঁছে দাও। আল্লাহ সওয়াল পীর সাহেবের কদমে পৌঁছে দাও। আল্লাহ পাঁচ পীরের কদমে পৌঁছে দাও। রব্বুল আলামিন এখানে যারা হাত বাড়াইছে, জানি না রে মাবুদ কার জানি আমার মতন বাবা নাই মাও নাই।
আল্লাহ এমন মানুষ আছে, মা আছে বাবা আছে, কারো আছে বাবা নাই, মা আছে, মা আছে বাবা নাই। আমার মতন দুঃখিনী আব্বা আম্মা হারাইয়া হাত বাড়াইছে। আল্লাহ আব্বা আমার খবরটারে রিয়াজুল জান্নাতের বাগান বানায়া দাও। আব্বা আম্মা সংসারে কত আদর করিত, আব্বা আম্মা কত আদর করিত, আজ বুঝি শুইয়ারে রইছে খবরে। এমন আব্বা আম্মা যার শুইছে আল্লাহ খবরে, মাফ করে দাও নূর নবীজির খাতিরে। আল্লাহ তোমার দরবার হইতে আল্লাহ ফিরিলে কার কাছে শ্রম দেওয়ার যেটুকু আল্লাহ বুদ্ধি খরচ করেছে সকল রে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তুমি আল্লাহ আমাদের আমলে এলেমে তুমি দান করে দাও, বরকত দাও। আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দাও, সোনার মক্কা মদিনা জিয়ারত করা নসিব করে দাও, খানা কাবা নসিব করা করা নসিব করে দাও, বাইতুল্লাহ শরীফ তোয়াফ করা নসিব করে দাও। ঘুমের ঘরে তোমার বন্ধু নবীরে দেখাইয়া আমরার মরা দিলটার জিন্দা বানাইয়া দাও। আল্লাহ আমরার কলবের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির জারি করিয়া দাও। রাব্বুল আলামিন আল্লাহ আমেরিকার জমিনে আল্লাহ আমাদের মোহাম্মদ আব্দুল হাকিম ভাই সতল গ্রামের বাড়ি, উনি আমেরিকার জমিনে থাকে, উনি সুস্থ, আল্লাহ ওনার সুস্থ বানায় দাও। আল্লাহ আমাদের গিজে তাকে তাজুল ভাই ওনাকে সুস্থ, আল্লাহ সুস্থ বানায় দাও। আল্লাহ মোহাম্মদ শামসুমিয়া দিয়েছেন আল্লাহ 5000 টাকা, আল্লাহ আল্লাহ দান রে কবুল করো। ইয়া আল্লাহ আমি যতজনের কাছে টাকা চেয়েছি আল্লাহ কম বেশি যারা দিয়েছে একজন একজন করে নাম বললে আল্লাহ অনেক সময় লাগবে, তারপর অনেক কিছু অনেকজনের নাম বলতে হয়। আল্লাহ যারা টাকা দিয়েছে পয়সা দিয়েছে আল্লাহ আমাদের খেলুমিয়া দোয়া চেয়েছেন আল্লাহ উনিও হাদিয়া দিয়েছেন, আল্লাহ ওনার হাদিয়াকে কবুল করো। আল্লাহ সকলের যারা আমারে টাকা দিয়া পয়সা দিয়ে বুদ্ধি দিয়েছে, যারা একটি টাকাও দিয়েছে আল্লাহ প্রত্যেকের তুমি তো আল্লাহ জানার বোঝার বাকি নাই কে কত দিয়েছে আল্লাহ, প্রত্যেকের দান রে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও, প্রত্যেকের দান রে তুমি নাজাতের উসিলা বানায় দাও আল্লাহ, প্রত্যেকের দানকে তুমি কাল হাসরের ময়দানে তাদের নাজাতের উসিলা বানাই দিও আল্লাহ। কাল হাসরের ময়দানে গাউসে পাক বড় পীর আব্দুল কাদির মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ সৈয়দ সুলতান আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির স্মরণের মাহফিলে দিয়েছে আল্লাহ, তুমি আমরা সকলের হাফেজ আর জামিনদার হয়ে যাও আল্লাহ। আল্লাহ সেই বাবা মিরান শাহ তাতারির উসিলায় সেই মাহফিলে স্মরণের মাহফিলে দিয়েছে আল্লাহ, তুমি আল্লাহ জামিনদার হয়ে যাও আল্লাহ। পাঁচ পীরের মাহফিলে আল্লাহ টাকা পয়সা দিয়েছে আল্লাহ, সকলের সে নামের তালিকা তোমার কুদরতি খাতায় উঠাই দাও আল্লাহ। আল্লাহ সকলের ছেলে মেয়ে স্ত্রী সন্তান যারা বেঁচে আছে সকলের হায়াতে তৈবা দান করে দাও, যারা অসুস্থ তুমি আল্লাহ সুস্থ বানায় দাও আল্লাহ। আমার ছোটো ভাই রমজান মিয়া অসুস্থ, আল্লাহ তারা সুস্থ বানায় দাও আল্লাহ। তুমি তো ডাক্তারের ডাক্তার, তুমি তো আলেমুল গায়েব, তুমি আল্লাহ খবর দেনেওয়ালা, তুমি আল্লাহ কোন ফায়া বললে কোন হয়ে যায় আল্লাহ। তুমি সেই তোমার কুদরতিভাবে ইশারা দ্বারা তুমি আল্লাহ তাদের সকল সমস্যার তুমি সমাধান করে দাও আল্লাহ। সে তিনটি বাচ্চারে তুমি আল্লাহ বাচ্চার পাশে দেখিয়ে তুমি আল্লাহ তাদের সুস্থ বানায় দাও আল্লাহ। আমরা সকলের শরীর সুস্বাস্থ্য ভালো রাখো, আমরা খামায় রোজগারের মধ্যে খাস আর বরকত নাজিল ফরমাও ইয়া আল্লাহ। আমরা গৃহস্থী ব্যবসা বাণিজ্য খামায় রোজগার চাকরি সকলের মধ্যে আমরা খাস আর রহমত নাজিল ফরমাও আল্লাহ। তুমি আমরা হায়াতে তৈবা দান করে দাও আল্লাহ। আমার পীর ভাই কুতুবুল আজিজ সুন্নি আল কাদির সাহেব, আমি স্মরণ করার সাথে ওনার যত জায়গায় মাহফিল থাকুক উনি সব জায়গার মাহফিলকে এড়িয়ে।